কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি, আজকে কি করব কিছুটা হলেও বুঝতে পারছো। আমি কোনো দুধ দিয়ে কোনো রেসিপি করছি, তো দেখতে থাকো আমার সাথে আমি কি করব। এখানে 1.5 লিটার দুধ আছে, এই দুধটাকে আমি একটু ঘন করে নিচ্ছি। কিছুটা আমি আগের থেকে করে রেখেছিলাম, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো আমি আরও কিছুটা দুধটাকে ঘন করব। তো দেখতে থাকো তোমরা। আমার সব বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানাই, আর নতুন বন্ধুরা যারা আছো তোমরা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকেও অনেক ভালোবাসা। তো দেখো দুধটা একটু তাপটা বাড়িয়ে দিয়েছি এখন, যেন তাড়াতাড়ি নাড়তে থাকছি, তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। তো এর ফাঁকে একটা কাজ করে নিচ্ছি, সেটা হলো সামান্য একটু গোবিন্দভোগ চাল, আমার হাতের মুঠোয় এক মুঠো গোবিন্দভোগ চাল আমি একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। খুব বেশি নয়, একদম আমার হাতের মুঠে এক মুঠো চাল সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর ধুয়ে ভিজিয়ে রেখেছি, তারপরেই চলে এলাম। ধুয়ে আমি একটা ছাঁকনিতে রেখে জলটা ঝরিয়ে এখন আমি একটা পেপারে একটু ছড়িয়ে দিচ্ছি, কারণ হচ্ছে জলটা যেন শুকিয়ে যায় সেই জন্য পেপারটা জলটা টেনে নেবে সেজন্য। তো কোনো টাওয়েল দিয়ে মুছে নেওয়া যাবে, তো আমি সেটা করিনি। তো এবার দুধটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এখানে কিছুটা দুধ দিয়ে আমি ওই গোবিন্দভোগ চালটা গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা দিয়ে দিলাম এই দুধটার মধ্যে। আমি বানাচ্ছি ক্ষীরসা বানাচ্ছি, বা ক্ষীর বলতে পারো তোমরা। এবার নাড়তে থাকবো। একটু নিচের দিকটা যেন লেগে না যায়, বারবারই নাড়তে থাকবো। আর এই গোবিন্দভোগ চালটা দেওয়াতে ক্ষীরসাটা খেতেও টেস্টি হবে, একটু দানা দানা থাকবে। তো এবার এর ফাঁকে আমি আরেকটু কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। আমি এক চামচ ঘি দিয়েছি, ঘি একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি কাজু, আর দিয়েছি কিশমিশ আর আলমন্ড কিছুটা কুচিয়ে দিয়েছি। তোমরা পিস্তাও দিতে পারো, তো আমার হাতের কাছে পিস্তা বাদাম নেই, তাই আমি যেগুলো ছিল ওগুলোই দিলাম। আর যদি না দাও তাতেও কোনো আপত্তি নেই, শুধু কিশমিশ দিলেও চলবে। এবার সামান্য একটু ভেজে নিচ্ছি, এটা স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো হয়ে গেছে অনেকটাই ভাজা। এবার দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। সাইডগুলোর থেকে হাতার সাহায্যে আমি এগুলি দুধের সরগুলোকে, সর যেন না পড়ে সেটা দেখতে হবে। তো ভালো করে ফুটছে, দেখো কি ভালো লাগছে দেখতেও, খেতেও খুব টেস্টি হয় এটা, অবশ্যই খেয়ে দেখতে পারো তোমরা বন্ধুরা। হাতার মধ্যে লেগে রয়েছে চালের গুঁড়োগুলো দেখে নিলাম, একদমই হয়ে গেছে। আর ঠান্ডা হলে এটা অনেকটাই শুকিয়ে যাবে আরও কিছুটা। তো এবার কি করব, একটু মিষ্টি মেশাবো, চিনি দিইনি আমি। দুধটা ঘন করেই চিনিটা দিচ্ছি, কারণ চিনি দিলে দুধটা একটু পাতলা হয়ে যায়, সেই জন্য আগের থেকেই ঘন করে রেখে তারপর চিনিটা মেশাচ্ছি। এখানে পরিমাণ মতো 1 কাপ চিনি দিয়ে দিলাম আমি, আরও একটু লাগবে, তবে খুব মিষ্টি ভাল লাগবে না, কারণ দুধটা শুকিয়েও একটু মিষ্টি লাগবে, অতিরিক্ত মিষ্টি একদমই ভালো লাগবে না। যতটুকু দরকার ততটুকুই দিতে হবে। 1.5 কাপের মতো আমি দিয়ে দিলাম, তবে আমার ওই কাপটা একটু ছোটই ছিল। একটু টেস্ট করে নিতে পারো বন্ধুরা তোমরা যে মিষ্টিটা কেমন হয়েছে। যদি মনে হয় আর একটু লাগবে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। তো অনেকটাই ঘন হয়ে গেছে, কড়ার চারদিকে লেগে গেছে, ওইগুলো আমি সুন্দর করে তুলে দিচ্ছি। খুব ভালো হয়েছিল খেতে। আমি খেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা, তোমরা অবশ্যই বানিয়ে খেও। চিনিটা গলা পর্যন্ত আমি নাড়তেই থাকবো। এবার একটু এলাচ গুঁড়ো মেশাবো আমি। এলাচটাকে একটু গরম করে শিলনোড়ায় একটু থেতো করে নিয়েছি, থেতো নয় একটু পেস্ট করে নিয়েছি, ভালো করে বেটে নিয়েছি, এটা মেশাবো। তো আরও একটু হয়ে যাক।
সম্পূর্ণ চিনি গলে গেছে, হয়ে গেছে ক্ষীরসা, একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি মিশিয়ে দিলাম এক চামচের মতো এলাচ। শুধু এলাচকে একটু গরম করে একটু বেটে নিয়েছি, মিশিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব একটা কাচের বাটিতে, ঠান্ডা হতে হবে অবশ্যই। দেখেই তো লোভ লেগে যাচ্ছে। একটু ঠান্ডা করে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে কাচের বাটিতে নিয়ে নিচ্ছি আর উপর থেকে দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। তো সম্পূর্ণ রেডি হয়ে যাবে আমার ক্ষীরসা। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আরও যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হবে আগামী আরও নতুন একটি কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।